হবে দেখুন নির্বাচন কমিশন সেটা জানবে বুঝবে হবে করতে তো হবে স্বাভাবিকভাবে নির্বাচন কমিশন যদি মনে করে অন্যরকম কিছু ব্যবস্থা করবে কোথা থেকে হায়ার করবে তাহলে সেটা সাতই সেপ্টেম্বর এসএসসি পরীক্ষা রয়েছে কিন্তু তার আগে একটা অভিযোগ উঠছে যে প্রশ্নপত্র ফাঁস পঞ্চাশ হাজার টাকার এই ধরনের অভিযোগ তো এর আগে উঠেছে নতুন তো কিছু নয় তৃণমূল কংগ্রেস তো দোকান খুলে রেখেছে দোকান খুললে পরে সেই দোকান তো চট করে বন্ধ করে দেওয়া যায় না দোকান চলছে প্রথম প্রথমভাবে দোকান দোকানে যা বিক্রি হয়েছে তা নিয়ে চিৎকার চলছে তারা এখন অন্যভাবে দোকান চালানোর চেষ্টা হচ্ছে কালকে এসএসসি যে পরীক্ষা রয়েছে তার জন্য বাড়তি মেট্রো পরিষেবা চালু করা থাকবে কিন্তু যারা পরীক্ষা দেবেন তারা কালো ব্যাচ এবং কালো পোশাক পরে পরীক্ষায় বসে তারা প্রতিবাদ জানাতেই পারে প্রতিবাদ জানানোর সেটা একটা পদ্ধতি হতে পারে কারণ একজন শিক্ষক এত বছর চাকরি করার পর তাদেরকে আবার পরীক্ষা দিতে হচ্ছে এবং পরীক্ষাটা কিন্তু তাদের গ্র্যাজুয়েশান লেভেল বা মাস্টার ডিগ্রি লেভেলের উপর হয় জেনারেল এসএসসি পরীক্ষা পরীক্ষা তারা যেহেতু পড়াশুনোর মধ্যে নেই স্কুলের যে পড়াশোনা তার মধ্যে ছিলেন তাদের পক্ষে দেওয়াটা কারো পক্ষেই দেওয়াটা সম্ভব নয় মানে সেইভাবে দিতে পারবেন না যেভাবে প্রথমবার দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাগিদেরকে গ্রুপ সিটে চাকরি দেবেন বলেছেন কোন কোন পথ এটাও ললি এবং তার কারণ তো আপনারা বুঝতেই পারছেন আমি আগে বলেছি যে এই ঘুষ যারা দিয়েছিলেন তারা তো ছেড়ে দেবে না তারা তো তৃণমূল নেতাদেরকে কাঁঠাল গাছে বাঁধবে আম গাছে বাঁধবে তার হাত থেকে বাঁচানোর জন্য তাদের হাত থেকে বাঁচানোর জন্য এখন এই সমস্ত প্রচেষ্টা চলছে কিন্তু এটাও পারবেন না কারণ আইনগতভাবে এটাও চ্যালেঞ্জের মুখে পড়বে এটা দেওয়া সম্ভব না চাচরে পুলিশকে মার তৃণমূলের গ্রেফতার বিজেপি নেতা প্রতিবাদ জানাতে গিয়ে থানার সামনে বিজেপি সাংসদ ফগেন মুর্মু রাত থেকে দলীয় প্রায় সতেরো ঘন্টা বসে থাকতে হলো থানার আইসি দেখা করলেন না দেখুন এই ধরনের অনাজগতার অবস্থা চালু করে রেখেছে এবং তৃণমূল কংগ্রেসের যে প্রশাসন যে প্রশাসন এই মুহূর্তে দলদাসে পরিণত হয়েছে প্রশাসন আর পশ্চিমবঙ্গের প্রশাসন নেই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের প্রশাসন এই মুহূর্তে তৃণমূলের প্রশাসনে রূপান্তরিত হয়েছে বিধানসভার যে ভোট সেই ভোটের টাকার বিনিময়ে টিকিট বিলির অভিযোগ একজনকে গ্রেপ্তার করা হয়েছে এই মুহূর্তে আমরা মিডিয়াতে দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে নাকি টাকা তোলা হচ্ছিল তো সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে তোলা হচ্ছিল নাকি সত্যিই সেতু ছিল বা অভিষেক বন্দ্যোপাধ্যায় এরকম লোক নিয়োগ করেছে টাকা তোলার জন্য এর তদন্ত তো পুলিশ করবে না কিন্তু এফআইআর হওয়া উচিত প্রয়োজনে অন্য কোনো সংস্থার দ্বারা তদন্ত হওয়া উচিত স্পিকার নাকি কিছুই শুনতে পাননি স্পিকার তো দেখতেও পান না শুনতেও পান না স্পিকারের কানে নেবা মুখ্যমন্ত্রীর কথা অনুসারে এই চোখে নেবা আর কানে কি হয়েছে তিনি যান তো কিন্তু মানে যে স্পিকারের সময় দলবদলের মতো কাজ অর্থাৎ অন্য দল থেকে নিয়ে এসে কাউকে হাতে পতাকা ধরানোর মতো রাজনৈতিক কাজ বিধানসভায় হতে পারে সেই স্পিকারের কাছ থেকে আর কি এক্সপেক্ট করা যেতে পারে অস্ত্রের ছড়াছড়ি ধর্মতলা অস্ত্রের দোকান থেকে বেআইনি কাগজহীন একচল্লিশটি অস্ত্র উদ্ধার করল পশ্চিমবঙ্গ হাফ তখন অস্ত্র জিবিএস হয় প্রত্যেকবার দেখেন তারপরে বোমা ধরা পড়ে অস্ত্র ধরা পড়ে অন্য কিছু শিল্প তো আসছে না মুঙ্গের থেকে ওই বন্দুক বানানোর শিল্পটা অর্থাৎ যে আমাদের ওয়ান শাটার বলে যেটাকে চলতি কথায় সেই ধরনের বন্দুক বানানোর অস্ত্র বানানোর কারখানাগুলো সব পশ্চিমবঙ্গে এখন স্থাপন হচ্ছে শেষ প্রশ্ন রাজ্যের বিভিন্ন থানায় কমিশনারেটে বহু অবৈধ কাগজহীন বাতিল গাড়ি পুলিশ ব্যবহার করছে আইন রক্ষার কাজে ব্যবহার হচ্ছে সেই সমস্ত গাড়ি গোটা রাজ্য জুড়ে আমি আগেই বলেছিলাম যেদিন বিধায়ক শকত মোল্লার পাইলট একজনকে ধাক্কা মেরেছিল এবং সে মৃত্যু হয় তার পরবর্তী সময়ে তো স্বাভাবিকভাবে আমি তখনই বলেছিলাম যে রাজ্যের যদি দেখা যায় বিভিন্ন থানাতে যে গাড়িগুলো আছে তার বেশিরভাগই উত্তীর্ণ গাড়ি এখানে পুলিশই নিয়ম মানছে না উল্টে সেই পুলিশ রাস্তার মোড়ে মনে দাঁড়িয়ে থাকে কে আইন মানছে না সেটা থেকে পয়সা তোলার জন্য সরকারি গাড়িরও তো একই অবস্থা সরকারি গাড়ির একই অবস্থা পশ্চিমবঙ্গে সবটাই পশ্চিমবঙ্গে সরকারের হালত এতটাই খারাপ যে ধোঁয়া পরীক্ষা করবে স্মোক টেস্ট করবে সেই টাকা নেই ঠিক আছে